প্রিয় ছাত্র বন্ধুরা, দীপঙ্কর ডিআরস্যার চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি নবম শ্রেণীর সম্পদ যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে কতগুলো গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে। চলো দেখে নিই কি রয়েছে প্রশ্নগুলো। প্রথম প্রশ্নোত্তর, যে সকল বস্তুর উপযোগিতা ও কার্যকারিতা আছে তাদের সম্পদ বলা হয়। দু নম্বর, কোনো বস্তুর ব্যবহারযোগ্যতাকে তার উপযোগিতা বলে। তিন নম্বর, সম্পদ সৃষ্টির উপাদান হল প্রকৃতি, মানুষ ও সংস্কৃতি। চার নম্বর, জ্ঞানী হল সম্পদের সৃষ্টিকর্তা বলেছেন মিচেল। পাঁচ নম্বর, মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপের মূল ভিত্তি হল সম্পদ। ছ নম্বর, সম্পদের কার্যকারিতা বৃদ্ধিতে প্রধান উপাদান হল সংস্কৃতি। সাত নম্বর, সামাজিক সম্পদের উদাহরণ হল বিদ্যালয়, হাসপাতাল, ক্লাব এবং পাঠাগার। আট নম্বর, আকাশপথ ও বায়ুমণ্ডল হল সার্বজনীন সম্পদ। ন নম্বর প্রশ্নোত্তর, একমাত্র লভ্য ও অদ্বিতীয় সম্পদ হল গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। দশ নম্বর, একটি দুষ্প্রাপ্য সম্পদের উদাহরণ হল টিন ও ইউরেনিয়াম। এগারো নম্বর, আন্টার্কটিকার খনিজ পদার্থ হল নিরপেক্ষ সামগ্রী। বারো নম্বর, সম্পদের আধুনিক ধারণার প্রবর্তক হলেন জিমারম্যান। তেরো নম্বর, সাংস্কৃতিক সম্পদ সৃষ্টির উপাদানগুলি হল মানুষের জ্ঞান, কর্মদক্ষতা, নৈপুণ্যতা ইত্যাদি। চোদ্দ নম্বর প্রশ্নোত্তর, সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা দ্বৈত। এক্ষেত্রে মানুষ সম্পদ যেমন সৃষ্টিও করে, আবার সম্পদকে ধ্বংসও করে, সেই অর্থে দ্বৈত। পনেরো নম্বর, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরোতে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ষোলো নম্বর প্রশ্নোত্তর, যেসব সম্পদ পৃথিবীর সর্বত্র পাওয়া যায় তাদের সর্বত্র লভ্য সম্পদ বলে, যেমন বায়ু, সূর্যকিরণ ইত্যাদি। সতেরো নম্বর, ক্রমাগত ব্যবহৃত সম্পদকে বিকশিত সম্পদ বলা হয়, যেমন উন্নত দেশের জলবিদ্যুৎ। আঠেরো নম্বর, রাষ্ট্র বা সরকারের অধীনস্থ সম্পদকে জাতীয় সম্পদ বলে। উনিশ নম্বর, বায়ুমণ্ডলের ওজোন স্তর সার্বজনীন সম্পদের উদাহরণ। কুড়ি নম্বর, খনিজ সম্পদকে কোনো দেশের সমৃদ্ধির প্রতীক হিসাবে মানা হয়।
একুশ নম্বর, মানুষ সম্পদের সৃষ্টিকারী, ভোগকারী এবং ধ্বংসকারী। বাইশ নম্বর, একটি পরিবেশ মিত্র সম্পদ হলো সৌরশক্তি। কেন পরিবেশ মিত্র বলা হচ্ছে? কারণ সৌরশক্তি থেকে কোনো দূষণ হয় না, পরিবেশের কোনো ক্ষতি হয় না। তেইশ নম্বর, জনবিরলতা হলো সম্পদ সৃষ্টির মানবিক বাধা। কেন মানবিক বাধা বলা হচ্ছে? কারণ জনসংখ্যা যখন অপ্রতুল হয়, জনসংখ্যা যখন কম থাকে, তখন সম্পদ সৃষ্টির পরিমাণ কিন্তু কমতে থাকবে। চব্বিশ নম্বর, যেসব সম্পদ প্রত্যক্ষ করা যায় না তাদের অবস্তুগত সম্পদ বলা হয়। অর্থাৎ যে সমস্ত সম্পদগুলোকে আমরা প্রত্যক্ষ করতে পারি না, দেখতে পারি না, সেগুলোকে অবস্তুগত সম্পদ বলা হয়, যেমন জ্ঞান বুদ্ধি হতে পারে সেটাই। পঁচিশ নম্বর, সম্পদ সৃষ্টির প্রাথমিক উপাদান হলো প্রকৃতি। আমরা জানি প্রকৃতি ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তাই সম্পদ সৃষ্টির প্রাথমিক উপাদান হচ্ছে প্রকৃতি। প্রকৃতির সম্পদ, প্রকৃতির উপাদান থেকেই কিন্তু যে কোনো সম্পদ তৈরি হয়। ছাব্বিশ নম্বর, সম্পদ সৃষ্টির কেন্দ্রবিন্দুতে রয়েছে মানুষ। কেননা সম্পদ সৃষ্টি করার জন্য কিন্তু মানুষকেই তার পরিশ্রমটা করতে হবে, তাহলেই কিন্তু কোনো উপাদান সম্পদে পরিণত হবে। সাতাশ নম্বর, ওয়ার্ল্ড রিসোর্সেস অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গ্রন্থটি লিখেছেন জিমারম্যান। আদিম যুগের মানুষ, আঠাশ নম্বর, আদিম যুগের মানুষ যারা সম্পদ সৃষ্টি করতে পারে না তারা হলো ছোট হাতের এম এ এন। আবার অপরদিকে বড় হাতের এম এ এন শব্দের অর্থ হচ্ছে প্রযুক্তিগতভাবে উন্নত যে সমস্ত মানুষজন যারা সম্পদ সৃষ্টি করতে পারে। তিরিশ নম্বর, অজৈব সম্পদের দুটি উদাহরণ হলো জল ও বায়ু। একত্রিশ নম্বর, কয়েকটি সাংস্কৃতিক সম্পদের উদাহরণ হলো শিক্ষা, জ্ঞান, প্রযুক্তি প্রভৃতি। বত্রিশ নম্বর, সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল। অর্থাৎ সম্পদের কার্যকারিতা অর্থাৎ কাজ করার যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ সম্পদ যাকে আমরা বলবো, কোনো বস্তুর কার্যকারিতাকে বলবো, সেটা অবশ্যই গতিশীল হবে। তেত্রিশ নম্বর, সম্পদের একটি সাংস্কৃতিক বাধা হলো কুসংস্কার, সামাজিক বাধা হলো জাতিবিদ্বেষ। এক্ষেত্রে সম্পদের একটি সাংস্কৃতিক বাধা হচ্ছে কুসংস্কার, অর্থাৎ একটা সমাজে যে কোনো বিষয়ে উন্নতির ক্ষেত্রে বা সম্পদ সৃষ্টির ক্ষেত্রে কুসংস্কার যদি থাকে তাহলে সেটা কিন্তু একটা চরম সমস্যা তৈরি করতে পারে। এবং সামাজিক বাধা হলো জাতিবিদ্বেষ। সামাজিক বাধা, সমাজের উন্নয়নে যে বাধা সেটা কিন্তু কি? জাতিবিদ্বেষ।
চৌত্রিশ নম্বর, ভারতের মূলত গন্ডোয়ানা যুগের কয়লা বেশি পরিমাণে পাওয়া যায়। পঁয়ত্রিশ নম্বর, ভারতের বৃহত্তম কয়লা খনি হল ঝাড়খণ্ডের ঝরিয়া। ছত্রিশ নম্বর, সর্বোৎকৃষ্ট আকরিক লোহা হল ম্যাগনেটাইট। সাঁইত্রিশ নম্বর, একটি লৌহ সংকর খনিজ পদার্থ হচ্ছে ম্যাঙ্গানিজ। আটত্রিশ নম্বর, সবচেয়ে উৎকৃষ্ট কয়লা হলো অ্যানথ্রাসাইট। উনচল্লিশ নম্বর, বোম্বে হাই আবিষ্কৃত হয় উনিশশো চুয়াত্তর সালে। চল্লিশ নম্বর, ভারতের সর্বপ্রধান খনিজ দ্রব্য হলো কয়লা। একচল্লিশ নম্বর, ভারতের বৃহত্তম তৈল খনি হচ্ছে বোম্বে হাই। বিয়াল্লিশ নম্বর, ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি কর্ণাটকের কুদ্রেমুখ। তেতাল্লিশ নম্বর, ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি হচ্ছে নেভেলি। চুয়াল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনিটি হলো রানীগঞ্জ, যা পশ্চিমবঙ্গে রয়েছে। পঁয়তাল্লিশ নম্বর, ভারতের কয়লা সর্বাধিক ব্যবহৃত হয় তাপবিদ্যুৎ উৎপাদনে। ছেচল্লিশ নম্বর, খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য হলো ন্যাপথা। সাতচল্লিশ নম্বর, ভারত তথা পৃথিবীর একক বৃহত্তম লৌহ খনি ঝাড়খণ্ডের চিড়িয়া। আটচল্লিশ নম্বর, ছত্তিশগড়ের সর্বশ্রেষ্ঠ আকরিক লৌহক্ষেত্র হল বাইলাডিলা, ইহা ভারতের বৃহত্তম লৌহ খনি। ঊনপঞ্চাশ নম্বর, পশ্চিমবঙ্গের বক্সাদুয়ারে লিগনাইট কয়লা পাওয়া যায়। এবং পঞ্চাশ নম্বর, উড়িষ্যার বৃহত্তম কয়লা খনিটির নাম উড়িষ্যার তালচের। প্রথম পর্বে এই পঞ্চাশটি শর্ট কোশ্চেন তোমরা ভালো মতো দেখে রাখো। দ্বিতীয় পর্বে আমরা বাকি যে এই অধ্যায় থেকে শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেটা নিয়ে খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ।